নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ ছোট গল্প হল প্রেমেন্দ্র মিত্র রচিত নিরুদ্দেশ ছোট গল্প। এই ছোট গল্পটির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়েই আজকের ভিডিওটি। আজকের ভিডিওর মাধ্যমে এই ছোট গল্পটির সমস্ত ইম্পর্টেন্ট এক নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন, তার সাথে তার উত্তরগুলিও আমি তোমাদের বলে দেব। ফলে তোমাদের প্রিপারেশন নিতেও কিন্তু সুবিধা হবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর বাংলা ছোট গল্প প্রেমেন্দ্র মিত্র রচিত নিরুদ্দেশ। প্রশ্নগুলি আলোচনার আগে প্রথমে মূল উৎসটি তোমরা জেনে নাও। প্রেমেন্দ্র মিত্রের লেখা নিরুদ্দেশ ছোট গল্পটি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত সামনে চড়াই গল্প সংকলনে প্রথম প্রকাশিত হয়। এবার এই ছোট গল্পটির গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও এবং তার সাথে তার উত্তরগুলিও তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, আমার হাসি পায় কিসে বক্তা হাসি পাওয়ার কথা বলেছেন? প্রেমেন্দ্র মিত্র রচিত সামনে চড়াই গল্প সংকলনের অন্তর্গত নিরুদ্দেশ ছোট গল্পে কথক বলেছেন যে কাগজে নিরুদ্দেশের বিজ্ঞাপনগুলো দেখলে তার হাসি পায়। আমি যেভাবে প্রশ্নের উত্তর লেখা শুরু করেছি তোমরাও কিন্তু এইভাবেই উত্তর লিখবে, এতে কিন্তু ভালো নাম্বার তোমরা অবশ্যই পাবে। দু নাম্বার প্রশ্ন, খবরের কাগজে বিজ্ঞাপন প্রকাশের আগেই কি ঘটনা ঘটল? খবরের কাগজে বিজ্ঞাপন প্রকাশের আগেই নিরুদ্দিষ্ট ছেলেটি বাড়িতে ফিরে এসেছিল। তিন নম্বর প্রশ্ন, নিরুদ্দিষ্ট ছেলেটির পরিচয়ের কি বিশেষ চিহ্ন ছিল? নিরুদ্দিষ্ট ছেলেটির পরিচয়ের বিশেষ চিহ্ন হিসাবে তার ঘাড়ের দিকে ডান কানের কাছে ছিল একটি বড় জরুল। চার নম্বর প্রশ্ন, হঠাৎ করে বিজ্ঞাপন বন্ধ হওয়ার কারণ কি ছিল? ছেলের ফিরে না আসার চূড়ান্ত হতাশা থেকেই বিজ্ঞাপন বন্ধ হয়েছিল, কারণ নিরুদ্দিষ্টের মায়ের শরীর এতটাই খারাপ হয়েছিল যে বিজ্ঞাপন অর্থহীন হয়ে গিয়েছিল। পাঁচ নাম্বার, প্রায় দু বছর তখন কেটে গেছে। কিসের পরে দু বছর কেটে গিয়েছিল? শোভন নিরুদ্দেশ হওয়ার পরে দু বছর কেটে যাওয়ার কথা বলা হয়েছে। এই পাঁচটি এক নম্বর প্রশ্ন করে নিলেই তোমরা কিন্তু এর মধ্যে কমন পেয়ে যাবে। দরকার পড়লে এক নম্বর প্রশ্নগুলি আরেকবার তোমরা দেখে নিতে পারো। এবার এই ছোট গল্পটাকে ইম্পর্টেন্ট তিন নম্বরে যে যে প্রশ্নগুলি করবে এবং তার উত্তরগুলি তোমরা করবে সেগুলি তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, ছেলে বিশাল পৃথিবীতে নিরুদ্দেশ যাত্রায় বেরিয়ে পড়ে, মন্তব্যটি বিশ্লেষণ করো।
এটির উত্তর, প্রেমেন্দ্র মিত্র রচিত নিরুদ্দেশ ছোট গল্পে গভীর রাতে থিয়েটার দেখে বাড়ি ফেরায় বাবা ছেলের ওপর রেগে যান। আগের বছর ফেল করা ছেলের যে এ বছরও ভালো ফল করা সম্ভব নয় তা তিনি বেশ বুঝতে পারেন এবং অর্থের অপচয় করা ছেলেকে বের করে দেওয়ার কথা বলেন। এই সময়ে ছেলে বাড়িতে ঢুকলে ক্রুব্ধ বাবা নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে না পেরে তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেন। ছেলেও সঙ্গে সঙ্গেই বাবার কথায় নিরুদ্দেশের যাত্রা করেন। এইভাবেই প্রশ্নের উত্তর লিখবে। প্রথম প্রশ্নটির উত্তর আমি তোমাদের বলে দিলাম, তোমরা দরকার পড়লে কিন্তু প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নিয়ে প্রস্তুত করে নেবে। দু নম্বর প্রশ্ন, এই বিজ্ঞাপনের পেছনে অনেক সত্যকার ট্র্যাজেডি থাকে, মন্তব্যটি ব্যাখ্যা করো। এটির উত্তর, প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পে কথক খবরের কাগজে নিরুদ্দেশের বিজ্ঞাপনের প্রসঙ্গে বলেন যে এই নিরুদ্দিষ্টরা অনেক সময়ই রাগের মাথায় বা অভিমান করে বাড়ি ছাড়ে, তারপরে কিছুদিন বাদে রাগ আর অভিমান কমলে বাড়ি ফিরেও আসে। কিন্তু বন্ধু সোমেশের মনে হয় বিষয়টি এত সহজ নয়। বহু নিরুদ্দেশের ঘটনার পিছনেই থাকে জীবন থেকে চিরকালের মতো হারিয়ে যাওয়ার ঘটনা। সেসব ক্ষেত্রে ফিরে আসা সম্ভব হয় না বা ফিরে আসার পথ বন্ধ হয়ে যায়। এর পরের প্রশ্ন তিন নাম্বার, পুরস্কারের পরিমাণ ক্রমশ বাড়তে লাগলো খবরের কাগজের পাতায়, মন্তব্যটি বিশ্লেষণ করো। এটির উত্তর, প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পে শোভন বাড়ি ছাড়ার পরে তাকে ফিরে আসার আহ্বান জানিয়ে দিনের পর দিন খবরের কাগজে বিজ্ঞাপন বেরোয়। প্রথমে মার কাতর অনুনয়, তারপর বাবার ফিরে আসার আহ্বান সবই ব্যর্থ হয়ে যায়। তখন চেহারা, বয়স ইত্যাদি সাধারণ একটা বিজ্ঞপ্তি দেয়া হয়। সন্ধান দিতে পারলে পুরস্কার দেওয়ার কথা বলা হয়। ছেলের সন্ধান না আসায় পুরস্কারের পরিমাণও ক্রমশ বেড়ে যেতে থাকে। এরপর চার নাম্বার, তার ভিতরেই সে পেয়েছে মুক্তির স্বাদ। কে কিভাবে মুক্তির স্বাদ পেয়েছিল? এটির উত্তর, প্রেমেন্দ্র মিত্র রচিত নিরুদ্দেশ গল্প থেকে নেয়া প্রশ্নোদ্ধৃত উদ্ধৃতিটিতে ষোলো থেকে সতেরো বছর বয়সের একটি নিরুদ্দিষ্ট ছেলের শোভনের কথা বলা হয়েছে। অর্থাৎ কে মুক্তির স্বাদ পেয়েছিল তার পরিচয়টা প্রথম প্যারাগ্রাফে দেওয়া রয়েছে। এরপরে কিভাবে মুক্তির স্বাদ পেয়েছিল সেটি পরের প্যারায় লেখা রয়েছে, তোমরাও কিন্তু এইভাবেই লিখবে। জমিদার সন্তান শোভন ছিল একেবারে নির্লিপ্ত মনের। বাবা মায়ের স্নেহ তাকে বাঁধতে পারেনি। কোনো কারণ ছাড়াই একদিন সে নিরুদ্দেশ হয়ে যায়। সংবাদপত্রে তার প্রতি বাবা মায়ের কাতর আবেদন সে হয়তো দেখেও দেখেনি। নিরুদ্দেশের জীবন অনেক অসুবিধার এবং অনিশ্চয়তার বলেই সে হয়তো তা থেকে মুক্তির স্বাদ পেয়েছিল।
এরপর পাঁচ নাম্বার, হঠাৎ শোভনের কাছে সমস্ত বিষয়টা ভয়ঙ্করভাবে স্পষ্ট হয়ে উঠল। কোন ব্যাপার স্পষ্ট হয়ে উঠেছিল? এটির উত্তর, প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পে কাগজের বিজ্ঞাপন বন্ধ হয়ে গেলে শোভন বাড়ি ফিরে আসে, কিন্তু বাড়িতে ঢুকতে গেলে পুরনো নায়েব মশাই তাকে বাধা দেয়। মা ভালো আছেন কিনা বা তার কিছু হয়েছে কিনা এসব প্রশ্নের স্পষ্ট বা স্বচ্ছ উত্তর দেয়া হয় না তাকে। এমনকি খাজাঞ্চি মশাইয়ের গলার স্বরও কেমন অস্বাভাবিকভাবে তার মনে হয়। শোভন জোর করে ভেতরে যেতে চাইলে নায়েব মশাই দরজার সামান্য কাছে এগিয়ে এসে বলেন, মিছিমিছি কেলেঙ্কারি করে লাভ নেই। আর এতেই শোভনের কাছে স্পষ্ট হয়ে যায় যে এই লোকগুলো তাকে বাড়ির নিরুদ্দেশ ছেলে শোভন বলে মেনে নেয়নি। ছ নম্বর প্রশ্ন, শোভনকে একটা কাজ করতে হবে, কোন কাজের কথা বলা হয়েছে? এটির উত্তর, নায়েব মশাইয়ের গলার আওয়াজে মিনতি আর হাতে অনেকগুলো টাকার নোট দিয়ে শোভনকে বলেছিলেন এই কাজের কথা। তা হলো, বাড়ির কর্ত্রী প্রায় মৃতপ্রায়, ছেলের মৃত্যু সংবাদ তিনি শোনেননি, তাই ছেলেকে দেখার আশা নিয়ে তিনি আজও বেঁচে আছেন। শোভনকে তার হারানো ছেলে হয়ে একবার দেখা দিতে হবে, কারণ তার সঙ্গে হারানো ছেলেটির প্রকৃত মিল আছে। এই প্রশ্নগুলি তিন নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই কিন্তু তোমরা করে রাখবে। প্রশ্নগুলি মুখস্থ করতে যাবে না, প্রশ্নের উত্তরগুলি পড়ে নিয়ে বুঝে নিজের মতো করে কিন্তু উত্তর লিখবে, তাতেই ভালো নাম্বার পাবে। বাংলা কিন্তু মুখস্থ করে হয় না, নিজেকে বুঝে নিয়ে নিজের ভাষায় উত্তর লিখতে হয়। আর পরীক্ষকরা সবসময় চান নিজের ভাষায় তুমি যেন উত্তর লেখো। তাই এই প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলির মধ্যে থেকেই তোমরা কমন পাবে, উত্তরগুলিও তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা খালি উত্তরগুলি দেখে নিয়ে নিজের মতো করে উত্তরগুলি তৈরি করে নাও। এরপর এই ছোট গল্পটির ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, এ অশান্তির চেয়ে বনবাস ভালো, বক্তা কেন এ কথা বলেছিলেন? অশান্তি এড়াতে তিনি কি করেছিলেন? দুই প্লাস তিন। এটির উত্তর প্রথমে দু নম্বর প্রশ্নটির উত্তর দেখো। প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পে বেশি রাত করে বাড়ি ফেরায় ছেলেকে তার বাবার রাগে গিয়ে বাড়ি থেকে বের করে যেতে বলেন। ছেলেও সাথে সাথে বেরিয়ে যায়। ছেলের শোকে মা সেই রাত থেকেই খাওয়া ছেড়ে দেন। শীতের সারাটা রাত ছেলে কিভাবে কাটিয়েছে তা ঝোঁকের বশে কিছু অনর্থ ঘটিয়ে বসবে কিনা ইত্যাদি ভেবে মা আকুল হয়ে পড়েন। পরদিন সন্ধ্যেবেলা অফিস থেকে ফিরে বাবা দেখেন যে ছেলে তখনও ফেরেনি আর তার মা বিছানা নিয়েছে। এই ঘটনায় উদ্বিগ্ন এবং পরিশ্রান্ত বাবার কাছে বিরক্তিকর মনে হয়। তখনই তিনি প্রশ্নধৃত মন্তব্যটি করেন।
এর পরের পার্টটি যেটি রয়েছে, অশান্তি এড়াতে তিনি কি করেছিলেন সেটির উত্তর দেখে নাও। এই অবস্থা থেকে মুক্তি পেতে বাবা যান খবরের কাগজের অফিসে। সেখানে কাগজের কর্মচারীকে বিজ্ঞাপন দেওয়ার প্রস্তাব দেন। জানান যে বিজ্ঞাপনে নিরুদ্দেশ ছেলের ফিরে আসার অনুরোধ জানানো হবে। কাগজের কর্মচারীর কথা মতো ছেলের নাম, পরিচয় ইত্যাদি লিখে দেন তিনি। তার বিনীত অনুরোধ ছিল একটু ভালো করে লিখে দেওয়ার জন্য, কারণ ওর মা কাল থেকে জল গ্রহণ করেনি। তারপর কাগজের কর্মচারীর কথায় আশ্বস্ত হয়ে তিনি বাড়ি ফেরেন। এর পরের প্রশ্ন দু নাম্বার, অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাসই এই। বিজ্ঞাপনের কোন ইতিহাসের কথা এখানে বলা হয়েছে তা নিজের ভাষায় লেখো। এটির উত্তর, প্রেমেন্দ্র মিত্র নিরুদ্দেশ ছোট গল্প খবরের কাগজে প্রকাশিত নিরুদ্দেশের বিজ্ঞাপন দেখে কথক এর পিছনের ঘটনাকে নিজের মতো করে প্রকাশ করতে চেয়েছেন। একটি ছেলে সম্ভবত থিয়েটার দেখার জন্য মাঝে মধ্যেই বেশি রাত করে বাড়ি ফেরায় তার বাবা ক্ষুব্ধ হন। আগের বছরে ফেল করা ছেলে এবারও পাস করতে পারবে না ভেবে বাবা একটু কষ্ট পান। এরকমই একদিন তিনি বাড়িতে রাগারাগি করেন ও ছেলেকে বাড়ি থেকে দূরে করে দেওয়ার কথা বলেন, বাড়ি থেকে দূর করে দেওয়ার কথা বলেন। ঠিক এই সময়ে ছেলে বাড়ি ফিরে আসে। রাগ চেপে রাখতে না পেরে ছেলেকে তিনি বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেন এবং ছেলেও তখনই বেরিয়ে যায়। এই নিয়ে বাবার সাথে চাপানুতরের মধ্যেই মা ছেলের শোকে খাওয়া দাওয়া বন্ধ করে দেন। পরের দিন অফিস থেকে ফিরে তাকে বিছানায় শুয়ে থাকতে দেখে বাবা বিব্রত হয়ে পড়েন। তিনি চলে যান খবরের কাগজের অফিসের বিজ্ঞাপন দিতে, কিন্তু বাড়ি ফিরে বাবা দেখেন বিজ্ঞাপন বেরোনোর আগেই ছেলে এসে হাজির হয়েছে, তবে পাকাপাকিভাবে থাকার জন্য নয়, কয়েকটা বই নেয়ার জন্য। এবারে ছেলেকে পেয়ে বাবা ও মায়ের ভূমিকা অন্যরকমভাবে পাল্টে যায়। মা ছেলেকে সামান্য বকুনির জন্য গৃহত্যাগের কারণে তিরস্কার করেন, তাকে কুলাঙ্গার বলেও সম্বোধন করেন, কিন্তু বাবা তাকে বকাবকি করতে নিষেধ করেন। অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাসই এই বলে কথক মন্তব্য করেছেন। এখানে কত হয়ে গেছে, এটা হবে কথক মন্তব্য করেছেন। এরপর তিন নাম্বার, এ তো গেল বিজ্ঞাপনের উপাখ্যান। বিজ্ঞাপনটা কিসের জন্য, এই বিজ্ঞাপনের উপাখ্যানের পরিচয় দাও। এটির উত্তর, প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পে বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছিল নিরুদ্দেশ হয়ে যাওয়া পুত্র শোভনকে ফিরে আসার অনুরোধ জানিয়ে বা তার সন্ধান জানতে চেয়ে। এবার বিজ্ঞাপনের এই উপাখ্যানের পরিচয়। বহু বছর আগে একটি প্রধান সংবাদপত্রের পাতায় দিনের পর দিন প্রকাশিত হয়েছিল একটি বিজ্ঞাপন। দিনের পর দিন ধারাবাহিকভাবে বিজ্ঞাপনটি পড়তে গেলে সম্পূর্ণ কাহিনীটি স্পষ্ট হয়ে ওঠে। তখন সেটিকে আর বিজ্ঞাপন মনে হয় না, যেন গল্প হয়ে যায়। প্রথম দিকে তাতে দেখা যায় ছেলের প্রতি ফিরে আসার জন্য মায়ের কাতর অনুরোধ। ধীরে ধীরে এই কাতর অনুরোধ দীর্ঘশ্বাসে রূপান্তরিত হয়।
এবং একরকম পিতার কণ্ঠস্বর শোনা যায়। বাবা গম্ভীর কিন্তু শান্ত এবং ধীর কণ্ঠে শোভনকে ফিরে আসার কথা বলেন। তারপর তার মার অসুস্থতার কথা জানিয়ে দেওয়া হয়। এরপরও বিজ্ঞাপন থামে না। বাবার গলার আওয়াজও যেন ক্রমশ ভারী হয়ে আসে এবং জানিয়ে দেওয়া হয় যে ফিরে না এলে মাকে আর সে দেখতে পাবে না। কিন্তু শোভন এতেও ফিরে এলো না এবং বৃদ্ধের গলার আওয়াজে শুধুই অসহায় কাতরতা ফুটে উঠল। শেষ পর্যন্ত বিজ্ঞাপন হয়ে গেল হাহাকারে। তখন শোভনকে উদ্দেশ্য করে আর কিছু লেখা হলো না, পরিবর্তে চেহারার বর্ণনা দিয়ে সন্ধান চেয়ে বিজ্ঞপ্তি মাত্র প্রকাশিত হলো। পুরস্কারের প্রতিশ্রুতি, পুরস্কারের পরিমাণ ক্রমশ বাড়তে থাকলো। আচমকা একদিন মায়ের গুরুতর অসুস্থতার কথা জানিয়ে বিজ্ঞাপন বন্ধ করে দেয়া হলো। এই ছিল বিজ্ঞাপনের উপাখ্যান। প্রশ্নের উত্তরগুলি একটু বড় মনে হলেও এগুলি কিন্তু খুবই সহজ, তোমরা খুব সহজে কিন্তু করে নিতে পারবে। একটু ভালো করে ভিডিওটি তোমরা দেখে নাও। এর পরের প্রশ্ন, শোভন এই অবস্থাতে না হেসে পারলে না। শোভনকে এখানে কোন অবস্থার কথা বলা হয়েছে? শোভন কেন হেসে উঠেছিল? এক প্লাস দুই প্লাস দুই এরকম ভাঙা ভাঙা প্রশ্ন থাকলে তোমরা কিন্তু অ্যাটেন্ড করবে, এগুলিতে বেশি নাম্বার তোমরা পাবে। প্রথমটি শোভনকে। নিরুদ্দেশ গল্পে শোভন ছিল একটি প্রাচীন জমিদার বংশের একমাত্র উত্তরাধিকারী যে নিরুদ্দেশ হয়ে গিয়েছিল। এর পরের যে পার্টটি রয়েছে, এখানে কোন অবস্থার কথা বলা হয়েছে? দু বছর পরে ফিরে এসে শোভন নিজের বাড়িতে প্রবেশাধিকার পায় না, তাকে বারবার বাড়িতে থাকতে হয়। সে ভিতরের দিকে এগোতে চাইলে তার গতি রোধ করে বলা হয় মিছিমিছি কেলেঙ্কারি করে লাভ নেই। তাকে জানানো হয় শোভন হওয়ার দাবি নিয়ে এর আগে আরও দুজন এসেছে। এই পরিস্থিতি শোভনকে উদ্ভ্রান্ত করে তোলে। এরপর থার্ড যে পার্টটি রয়েছে, শোভন কেন হেসে উঠেছিল? এটির উত্তর, শোভন মা বাবার কাছে যেতে চাইলে নায়েব মশাই তাকে নিবৃত্ত করার জন্য বলেন যে শোভন সাত দিন আগেই মারা গেছে। উদ্ভ্রান্ত শোভন এই কথা শুনেই হেসে ফেলে। সে নিজে সশরীরে উপস্থিত আর তাকেই কিনা তার মৃত্যুর সংবাদ জানানো হচ্ছে। এই ঘটনা শোভনকে হাসতে বাধ্য করে। কণ্ঠস্বরে বিদ্রুপ মিশিয়ে তাই সে জানতে চায় শোভন কিভাবে মারা গিয়েছিল। এরপরে পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি আমি তোমাদের আর লিখে দিইনি, এই যে এতক্ষণ আলোচনা করলাম প্রশ্নের উত্তরগুলি সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। না পারলে আমাকে জানিও, আমি কমেন্ট বক্সে তার উত্তর দিয়ে দেবো। নিরুদ্দেশ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এবং ছ নম্বর প্রশ্ন, নিরুদ্দেশ গল্প অবলম্বনে শোভন চরিত্রটি বিশ্লেষণ করো। যে পয়েন্টগুলি এই প্রশ্নটাতে তোমরা ব্যবহার করবে সেগুলি হলো পরিচয়, নিরুদ্দেশের কারণ, শোভনের ট্র্যাজেডি, শোভন এবং সোমেশ। এই পয়েন্টগুলি ব্যবহার করে উত্তর লিখবে। এতক্ষণ যে আলোচনা করলাম সেখান থেকে এই উত্তর তোমরা পেরে যাবে। না পারলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের দিয়ে দেব।
এটি হলো নিরুদ্দেশ ছোট গল্পে তোমাদের নবম শ্রেণীর এই প্রশ্নগুলি, অর্থাৎ এক নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের আসতে পারে সেগুলি আমি তোমাদের দিয়ে দিলাম। সাথে তার উত্তরগুলিও আমি তোমাদের বলে দিলাম যাতে তোমাদের প্রিপারেশন নিতে কোনো সমস্যা না হয়। এই প্রশ্ন উত্তরগুলি এখন থেকেই তোমরা মন দিয়ে পড়াশোনা করে প্রিপারেশন নিয়ে নাও। তোমরা নিজের মতো করে উত্তর লিখবে। এই যে উত্তর আমি লিখে দিলাম এগুলি যে তোমাদের লিখতে হবে তা নয়, তোমরা উত্তরগুলি পড়ে নিয়ে নিজের মতো করে উত্তর লেখার চেষ্টা করো। নিজের ভাষায় উত্তর লিখলে কিন্তু ভালো নাম্বার তোমরা অবশ্যই পাবে। এরপর আর কোন গল্প বা কোন কবিতার প্রশ্নের উত্তর তোমরা জানতে চাও সেটি কমেন্ট করে আমাকে জানাবে, আমি সেই ভিডিও অবশ্যই তোমাদের বানিয়ে দেব। এবং এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন তোমরা বাদ দিও না, প্রত্যেকটি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে প্রেমেন্দ্র মিত্র রচিত নিরুদ্দেশ ছোট গল্পটির সমস্ত গুরুত্বপূর্ণ এক নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন এবং তার সাথে তার উত্তরগুলিও তোমরা পেয়ে গেলে। এই প্রশ্ন উত্তরগুলি এখন থেকেই তোমরা প্রস্তুত করে নাও। তাও কোনো কোয়েশ্চেন যদি তোমাদের থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে তোমাদের অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।